আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রানা হাসান, চট্টগ্রাম মাঝিরঘাট থেকে আজকে আবার নতুন করে লবণের স্যাম্পল নিয়ে হাজির হলাম। যারা লবণ নিতে চান তারা আমাকে কমেন্টের মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে জানাতে পারেন। মনে রাখবেন, একটি কথাই মনে রাখবেন, আমি 14 টন, 15 টন, 13 টনের কমে লবণ বিক্রি করি না। এটা হচ্ছে দেশি সাদা লবণ, দেশীয় সাদা লবণ, চিকনের দান, চিনির দানার মতো। যারা এসিআই কনফিডেন্স খোঁজেন আমার থেকে 150 মাইল দূরে থাকবেন, ঠিক আছে না? আমার থেকে 150 মাইল দূরে থাকবেন। যারা এসিআই কনফিডেন্স খোঁজেন বা নিয়ে প্যাকেট করবেন বলেন, তারা আমার থেকে, আমার ভিডিও থেকে 150 মাইল দূরে থাকেন, ঠিক আছে? এখনই চলে যান। আর যারা লবণ ব্যবসায়ী অরিজিনাল খোলা বাজারে লবণ বিক্রি করেন, গরুর জন্য, মানুষ খাওয়ার জন্য যে কোয়ালিটি লবণগুলা, তারা আমার সাথে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমাদের এখানে 74 কেজি বস্তার লবণ বিক্রি করা হয়। 74 কেজি এক বস্তা লবণের দাম, এই যে এরকম সাদা লবণের দাম আজকের বাজার 1150 টাকা। আবার এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা গরু খাওয়ার জন্য নেয়, তরকারিতে দেওয়ার জন্য নেয়। এটার রেট হবে আপনার 1000 টাকা। এছাড়াও আপনি ফোনের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারেন। আর একটি কথা মনে রাখবেন, বাকি হবে না গো সোনা, বাকি হবে না, বাকি হবে না। ওই যে আপনার ওখানে মাল যাবে, তারপর আপনি মাল নামানোর আগে টাকা দিয়ে দিবেন, ওই খেলা আর খেলবো না গো সোনা, শেষ। ওই খেলা খেলবো না। যদি আপনি মাল নিতে ইচ্ছা করে টাকা পাঠাবেন, মাল আপনার ওখানে চলে যাবে। যদি আপনার ইচ্ছা না করে নেওয়ার দরকার নাই। যদি আপনি মন চায়, বিশ্বাস হয়, কারণ আমি আজকে নতুন পোস্ট করি না আর নতুন ব্যবসা করি না, আর আমার চেহারা কেউ যে দেয় না এরকম নাই যে দেয়, আমি বাচ্চা পোলা ভাই, চেহারাটা খুব মাসুম। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসেন, আইসা দেখে নিয়ে যান। আর যারা যারা লবণ ব্যবসায়ী, ঠিক আছে, তারা তো জানেন আমার এই ফেসবুক আইডির বয়স 8 বছর, আর হয়েছে আমার ইউটিউবের বয়সও 6-7, 5-6 বছর হইব। তা আমি ওই যে 3-4 দিন অনলাইনে ব্যবসা করে চলে গেছি, বাটফারি সিটারি করে এরম না, ঠিক আছে। আপনাদের মতো ভালো ভালো ফাটিরাই আমাদেরকে শেষ করছে। 18-20 লাখ টাকা বাকি দিয়ে এখন টাকা দেয় না বিভিন্ন জায়গায় জায়গায়। তো এখন আর দেই না। এখন সপ্তাহে এক গাড়ি লবণ বিক্রি করবো, 2,000 টিয়া লাভ করবো, মাসে 4 গাড়ি বিক্রি করবো, 8,000 টিয়া লাভ করবো। কথার কথা, আল্লাহর রহমতে ডেলি তো 4 গাড়ি বিক্রি করি, কথার কথা। সপ্তাহে এক গাড়ি বিক্রি করবো, 2,000 টিয়া লাভ করবো, ঠিক আছে। বাকি দিব না, 2 লাখ টাকা আপনারা বাকি দিব, আপনি আমি বাকি দেওয়ার পর আপনি আপনার পার্টিতে বাকি দিয়া শেষ ভাই, ধ্বংস হয়ে গেছি ভাই, আমলি এই করছি এই করছি, এই দল করছি এই দল করছি, ফলে আর হইছি, ঠিক আছে। এটি বাদ দেন, এটি বাদ দিয়া যদি পারেন আমার ভিডিও ওই যারা টিয়া পায় এরা দিয়া দেন, নইলে কিন্তু সেনাবাহিনীর বাড়ি I I রে, সবারই সেনাবাহিনী বাড়ি কম। অলরেডি যাদের কাছে টাকা পাই, যাদের কাছে টাকা পাই, তোমরা তো ভিডিও দেও ঠিকই, আমি তো দেই, কারণ এটা ফেসবুক কোম্পানি, এটা জানে দেয়। তো সেনাবাহিনী অলরেডি ফোন দিয়ে দিছে, তুমি করে ফোন দিছে, ঠিক আছে? এখন খালি বাড়িটা দন বাকি আছে। আর এরা দলে যে আমার টিয়া দিব না তা না, প্রয়োজনে কিডনি বেচে হলে আমি টিয়া উদ্ধার করবো। কথা বুঝছো? আবার সেনাবাহিনীর ফোন গেছে, কিছুদিনের ভিতরে যদি টিয়াটা না দাও জায়গাতে তুলে লই যাবো, কারণ আমি টাকা পামু, আমার থেকে ডকুমেন্ট আছে, আপনিও স্বীকার করছেন এবং সেনাবাহিনীর কাছেই স্বীকার করছেন, তাদের কাছেও ডকুমেন্ট আছে। তো টাকাটা দিয়া দিয়ে এখন আর ওই যুগ নাই, কথা বোঝেন নাই? হালাল টাকা ভাই, রত পচা টাকা। তো এই যে আমার লবণের স্যাম্পল, ভাই রাগ করেন না, মনের কষ্টে কথা বলতেছি, অনেকদিন ধরে ভিডিও মিডিও দেই না, কারণ বাকি টাকাগুলো আটকে গেছে এই জন্য। তো আপনারা যারা লবণ নিতে চান মনে রাখবেন 13 টন, 14 টন, 15 টন নিতে হবে। টাকা আসবে তারপর আপনার মাল যাবে, টাকা আসবে তারপর আপনার মাল যাবে, টাকা আসবে না আপনার মাল যাবে না। অথবা আপনি আসবেন, আইসা দেইখা গাড়ি লোড করে তারপর টাকা দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে? আপনি যেই কেজি যেই কোনো ওজনের বস্তা নিতে পারেন, এটাকে বলে কমন সল্ট, খাওয়ার লবণ, গরু খাওয়ার লবণ, মোটা লবণ, এই তিনটা। যারা এসিআই কনফিডেন্সের মতো খুঁজতেছেন, যারা প্যাকেট করার জন্য খুঁজতেছেন, তারা 100 মাইল দূরে থাকবেন, ঠিক আছে? এই বিষয় নিয়ে আমাকে ফোন দিবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।